কি কোন বোঝা যায় না? আল্লাহ আজকের মাহফিল কবুল করুন, সকলে পড়ুন আমিন। তো ভাইরা আমার, আল্লাহ বলে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তশীল। সময়টা কসম করলেন আসরের, আসরের সময় হইলে সূর্য ডুবতে বেশি সময় লাগে না। মুফাসসিরগণ বর্ণনা করে, ও দুনিয়ার মানুষ, তুমি ধরে নাও তুমি যে বয়সেরই আছো তোমার জন্য আসরের সময় হয়ে গেছে। কিছুক্ষণ পরে যেমন সূর্য ডুবে যায় তেমন করে মালিকুল মউত সম্মুখে আইসা গেলে আর তোমাকে মুহূর্তের জন্য সময় দিবে না, তুমি হয়ে যাইবা লাশ। বা বাবা এত আপন সন্তানকে নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার দেয়, নিজে নতুন কাপড় না পরে সন্তানকে পোশাক পরায়, নিজে স্বাচ্ছন্দ্য না করে সন্তানকে সাজায়, সেই বাবা আর সন্তান লাশ হয়ে গেলে আদর করে ঘরে রাখে না। মার সে দরদি এই ভবের বাজারে আর কেউ নাই, সেই মা সন্তানকে ঘরে রাখে নাই। আমার ভাইরা, স্ত্রী এত আপনজন, স্বামী ইন্তেকাল করলে কোন স্ত্রী কয় না আমার স্বামীরে তিন দিন রাইখা দেন বিছানায়, কয় কয় না, কারণ লাশ হয়ে গেছে। কি হয়ে গেছে? লাশ হয়ে গেছে। এইবার গরম পানি বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে গোসল করাইয়া রে চার তাকবীরে ফরজে কেফায়া জানাজার নামাজ আদায় করিয়া বাজানো চিরদিনের জন্য অন্ধকার কবরে শুয়া দিবি, ঠিক না? কবরে আপনি আমার যাইতে হবে না? সবার যাইতে হবে বাবা। এই দুনিয়ায় থাকার জায়গা না, দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। আল্লাহ বলেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তশীল ইল্লা ব্যতীত, পৃথক করতেছে আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চিৎকার দেখুন আল্লাহু আকবার। এইখানে আল্লাহ ঘোষণা দিলেন তারা ব্যতীত ঈমানওয়ালা যারা, কি ওয়ালা? ঈমানওয়ালা যারা, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করনেওয়ালা যারা, তারা ব্যতীত তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। হক প্রতিষ্ঠিত করে যারা, তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। এইবার সৌন্দর্যশীল যারা, তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। আমরা ধৈর্য আমাদের আছে না নাই? এইবার বোঝা যাবে কেউ উইটা যায়। যদি মনে করি কেউ উইটা গেছেন, তাহলে বুঝলাম ভাই আপনার ধৈর্য নাই, কথায় আর কাজে মিল নাই। তাহলে একটু ধৈর্য ধরেন, সবুরে মেওয়া বলে। সবুরে কি বলে? আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
এখানে আল্লাহ বলে নিশ্চয়ই ধৈর্যশীল বান্দা যারা, আমি তাদের সঙ্গী হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ধৈর্য ধরার দরকার আছে কি নাই? এইবার আসুন চারটি বিষয়ের উপর কথা বলছি। এক নম্বর হইল ঈমানওয়ালা। কি ওয়ালা? ঈমানওয়ালা। ইউমিনুনা বিল গায়ব। আল্লাহু আকবার। অদৃশ্যের প্রতি বিশ্বাসের নাম হইল ঈমান। যেমন আমরা আল্লাহরে দেখি না, আল্লাহরে দেখছেন? আল্লাহরে দেখি না, আল্লাহকে দেখা যায় না। লাইসা কামিসলিহি শাই, আল্লাহ বলে আমি নিরাকার, আমার কোনো আকার নাই। অতএব আল্লাহকে না দেখে বিশ্বাস করার নাম হইল ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটি বিষয়ের পর বিশ্বাস স্থাপন করার নাম হইল ঈমান। তার মধ্যে এক নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, দুই নম্বর হইল মালাইকাতিহি, ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন করা। আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে। বাজান রে, এই জীবনে কোনোদিন আমরা দেখি নাই, ধরাও যায় না, সওয়াও যায় না, দেখাও যায় না। যদি কেউ মনে করে নাই তাহলে সর্বনাশ হয়ে যাবে, ঈমান চলে যাবে, বেঈমান হয়ে যাবে। বাজান রে, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবং কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপনের নাম হইল ঈমান। এরপরে ওয়া রাসূলিহি, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস করার নাম হইল ঈমান। তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাসের নাম ঈমান। মৃত্যুর পরে পুনর্জীবিত করে আমাদের বিচার হবে, তার প্রতি বিশ্বাস করার নাম হইল ঈমান। ঠিক কিনা? এরপরে হইল আমল। তারপরে কি? এতক্ষণ আপনারা ওয়াজ শুনেছেন, ঈমান আমলের ওয়াজ শুনেছেন। যেমন আল্লাহ তাআলা আমাদের উপরে নামাজকে ফরজ করে দিয়েছেন, নামাজ হইল পাঁচ বেলা, ঠিক কিনা? আমলের মাঝে সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ। বন্ধুগণ আমার, পাঁচ বেলা নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছেন, কিন্তু নামাজটা হইতে হবে আমাদের খুশু সাথে। আমরা সর্বদাই নামাজের মাঝেই থাকতে হবে। তাকবীরে তাহরিমা বললাম, নামাজের নামাজের ভিতরে সূরা কেরাত পড়লাম, রুকু সাজদা করলাম, মন গেল টাঙ্গাইল শহরে, নামাজ আমার হইল না, নামাজ আমার হইল না। অতএব নামাজিরে নামাজের ভিতরে মন রাখিতে হবে। আল্লাহ ডাকে জিবরাইল, আমার বান্দা যখন কাবার দিক ফিরিয়া তাকবীরে তাহরিমা বাদে বন্ধুগণ আমার কাবাতি শরীফ হতে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বাঁধার পরে ডানেও তাকানো যায় না, বামেও তাকানো যায় না, উপরেও খেয়াল নেওয়া যায় না, কথাও বলা যায় না, পিছনেও ঘোরা যায় না, একমাত্র সেজদার স্থানের দিকে নজর রাখিয়া সানা পড়ে, আউযুবিল্লাহ পড়ে, বিসমিল্লাহ পড়ে, সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহার পরে আরেকটা কিরাত পড়ে। এই সময় কোরআন শরীফ তেলাওয়াতটা হচ্ছে সূরাতুল ফাতিহা আল কোরআন, এরপরে কিরাত পড়ে আল কোরআন। কোরআন শরীফ যখন তেলাওয়াত করে আল্লাহ কয়, জিবরাইল রে, আমার বান্দা এত সুন্দর একটা আইটেমে এত ভাবে সিলিন্ডারি দিয়া তাকবীরে তাহরিমা বাদিয়া আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করে আমার শুনে কথা কয়, জিবরাইল আমার বান্দা যখন সেজদায় পড়ে যায় রে, আমি আল্লাহ তার প্রতি দাবিত হইতে থাকি, খুশি হইতে থাকি, তার প্রতি আমি আল্লাহর কুদরতি অন্তরের মাঝে প্রেম জাগে, মহাব্বত জাগে। সেজদা থেকে রুকু থেকে মাথাটা উঠাইয়া এরপরে যখন লুটাইয়া জমিনে পইরা রে, আমার বান্দায় আমার কুদরতি ভাই সেজদা করে, জিবরাইল রে তুমি জানো নি আমার বান্দা আমার যখন সেজদা দেয় আমি আল্লাহর কুদরতি পাগুলো আমার বান্দার কপালের নিচে ধরে দে, আমার কুদরতি পায়ে মাথাটা নুইয়া কপালটা টেকাইয়া যখন আমার তাসবিহগুলা পড়ে সুবহানা রাব্বিয়াল আ'লা, আমার সাথে সাথে পড়ুন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আমার আল্লাহ ডাকে কইব, আমার বান্দা সেজদায় যখন পড়ে যায় দুনিয়া বিজ্ঞানকে ছাড়িয়া, তখন আমি আল্লাহর আরশে আজিম তর তর করে কাঁপে। জিবরাইল রে, আমি জিজ্ঞাসা কাঁপস কেন? আরশে জবাব দে আল্লাহ, তোমার বান্দা তোমার না দেইখা তোমার কুদরতি পায়ে সেজদা দিচ্ছে। এই সেজদার এত দাম, এই সেজদার এত সম্মান, এই সেজদা এত ওজনী, এই সেজদা এত ভারী, ওই সেজদার ওজনে, সেজদার তাসিরে, সেজদার তাজিমে আমি আরশে আজিম তর তর করে কাঁপি। আল্লাহ আমার, আমি তোমার দ্বারে ফরিয়াদ জানাই, তোমার এই বান্দারে তুমি মাফ করবানি। আল্লাহ দেখে আরশে আজিম রে, ও আমার ফেরেশতা জিবরাইল, তুমি সাক্ষী তাই কো, আমার এই বান্দারে আমার তাসবিহ যখন সেজদায় পড়ে সিলিন্ডারি দিয়া সুবহান রাব্বিয়াল আ'লা পড়তে থাকে, তিনবার পড়ে, সাতবার পড়ে, পাঁচবার পড়ে, যতবারই পড়ে তত বেশি মজা লাগে। আমি আল্লাহ এমনি বসে থাকি না, আমার কুদরতি হাতটা বাড়াইয়া বাড়াইয়া আমার বান্দার মাথার মাঝে আমি হাত বুলাইতে থাকি।
শুধু তাই না, ও জিবরাইল, আমার এই বান্দা বান্দা হইতে আমি আল্লাহর বন্ধু বানায়ালো। ইয়া রাহমাতাল লিল, জবান খুলে মহব্বতে দেখেন কাম হয়ে যাবে ইনশাআল্লাহ। জবানটা বলে দেখেন, আলামিন ইয়া রাহমাতাল লিল, ইয়া ওয়া আসর ফিসে লোকায়া আল্লাহ আসর ফিসে লোকায়া কোন দিন জানি লয় গো কারে বান্দিয়া, কোন দিন জানি লয় গো কারে বান্দিয়া রহমাতাল। ওরে জবান খুলে ইয়া রহমা আলামিন ইয়া রহমাতাল ইয়া রহমাতাল। ও বন্ধু নাই রে, বান্ধব নাই রে, কইব রে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, কইব রে, তোমার গোলাম যে দেখার দিও মোর, কইব রে তোমার আশেক জেনে দেখার দিও মোর, কইব রে রহমাতাল। ইয়া রহমাতাল মিন ইয়া রহমাতাল ইয়া রাহমাতাল মিন। আমার ভাইরা, বন্ধুগণ আমার, এই কারণে আমাদের সেজদা দিতে হবে গভীরভাবে। সেজদা যে এত দামি, উম্মতের সেজদা এত এত তাজিমি, এত সম্মানী, এত ওজনী। আমার ভাই বলেছেন কোরআন সুন্নাহর মাধ্যমে কথা বলার জন্য। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী, দয়ার নবী, মায়ার নবী, হাদিস শরীফের ভাষায় তিনি বর্ণনা করেন, সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। উম্মতি মুহাম্মদি আশিকে রাসূলের একটা সেজদা এত ওজনী, এত সম্মানী, এত তাজিমি হয়ে যায়, এই আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব এক পাল্লায় উঠাইলে, আর আশিকে রাসূলের একটা সেজদা এক পাল্লা উঠাইলে সবার চাইতে ওই সেজদাটা ওজনী, তাজিমি, দামি হয়ে যায়। এইবার হাতটা বুকে জোরে দেখেন, আমরা সেজদা চাই কি চাই না? আমরা নামাজ চাই কি চাই না? বন্ধুগণ আমার, নামাজটা হইল ফার্সি ভাষা, আর সালাত হইল কোরআনের ভাষা, আরবি ভাষা। হাত নামান বাংলা হইল, বাংলা কি আমরা বুঝি না? সুফিবাদ ইসলামে বাংলার বিবরণ দিয়েছে। সালাত এবং নামাজের কথা হইল সংযোগ স্থাপন করা, কালেকশন করা, সম্পর্ক স্থাপন করা। বান্দা যখন মাওলার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, একমাত্র সবচাইতে সম্পর্ক স্থাপনের গুরুত্বপূর্ণ উপায় হইল তাকবীর তাহরিমার ভিতরে নামাজের রসম অনুযায়ী রুকু করে সেজদায় পড়ে মাওলার তাসবিহ পড়লে আল্লাহ কয়, এই উসিলাটা, এই উপায়টা আমি আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়। এইবার নামাজ ছেড়ে দিবেন না ধরবেন? জোরে কোন ছাড়বেন না ধরবেন? আরো জোরে কোন ছাড়বেন না ধরবেন? বাজানো, আমার পূর্বে বয়ান হয়েছে হুজুরি কলবের মাঝে হাদিস শরীফে আছে, লা সালাতা ইল্লা বিহুজুরিকাল, হুজুরি কলব বিহনে সালাত হয় না। এটা হইল কুসু কুসু। বন্ধুগণ আমার, আমাদের মুর্শিদ সাহেব হযরতে কাজা বাবা সহ জামালপুরি শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জের আওলাদ হযরতে কাজা শাহ এনায়েতপুরি, এনায়েতপুরীর আওলাদ, এনায়েতপুরীর শিক্ষাদাতা খলিফাগণ আটরশির পীর সাহেব, চন্দ্রপাড়ার পীর সাহেব, প্যারাডাইস পাড়ার পীর সাহেব সহ শর্ষিনা সোনাকান্দার পীর সাহেব, এই বাংলার জমিনে কামেল মোকাম্মেল মুহাক্কিক আল্লাহর ওলিগণ আমাদেরকে সুন্দর রূপে সেজদা করার শিক্ষা আল্লাহর ওলিগণ দিয়েছে। অতএব সেজদা আল্লাহকে সেজদা করে খুশি করার লক্ষ্যে আমরা শিক্ষা নেওয়ার জন্য একজন কামেল মুকাম্মেল মুহাক্কিক ওলির দরবারে গিয়া বায়াত হইছি, ঠিক কিনা?
পরিপূর্ণরূপে আমরা যাতে সুন্দরভাবে সেজদা দিতে পারি, এই কারণে অলির দরবারে গেছি। বন্ধুগণ আমার, এইবার আসুন, আমাদের মাঝে সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ, তারপরে রোজা, এরপরে যাবতীয় এভরিথিং যা কিছু প্রয়োজন হয় আল্লাহ আমাদের উপরে যা দিয়েছেন, আমাদের মুর্শিদ সাহেব নসিহত করেছেন। নামাজের পরে আছে মুরাকাবা, নামাজের সাথে নফল নামাজ, নামাজের পরে আছে ফাতিহা শরীফ, নামাজের পরে আছে খতম শরীফ, নামাজের পরে আছে দুরূদ শরীফ, নামাজের পরে আছে জিকির। আছে না নাই? আছে। এইবার আসুন, আমরা জিকির করি কার? আওয়াজ হয় না কার? আমরা ইবাদত করি কার? আমরা শুকরিয়া করি কার? শুকরিয়া করলেও আল্লাহ খুশি হয়, ইবাদত করলেও আল্লাহ খুশি হয়, জিকির করলেও আল্লাহ খুশি হয়। বন্ধুগণ আমার, ইবাদতের পাশাপাশি মাওলার নামের জিকির আমরা চাই কি চাই না? আমরা আল্লাহর নামের জিকির চাই। বন্ধুগণ আমার, জিকিরের ফাজাইল অনেক ঊর্ধ্ব রয়েছে। বন্ধুগণ আমার, কোন টাইমে কি নেমে কিভাবে ডাকলে আল্লাহ বান্দার ডাক শ্রবণ করবে, সেই শিক্ষা আমাদের মহান মুর্শিদ খাজা হুজুর আঙ্গন আমাদের দিয়ে দিছেন, ঠিক কিনা? বন্ধুগণ আমার, এইবার আসুন, আজকের মাহফিল আমাদের গুনাহ মাফের উসিলা হইতে পারে কি পারে না? উসিলা ধরার পক্ষে দলিল আছে না নাই? ডকুমেন্ট সরাসরি আল কোরআনে কারিমে আমার আল্লাহ ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহু আকবার। এখানে আল্লাহ বলে, হে ইমানদাররা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো এবং উসিলা ধরো। বন্ধুগণ আমার, আমার ভাইরা, আদি জামানায়, মুস্তাহিদ জামানায় একজন মুরব্বী মানুষ, অনেক ধনী মানুষ, প্রতাপশালী মানুষ, ওই মানুষটা কয়েক গ্রামের মাথা পর গ্রামে সালিশি মাথা পরের মাঝে তিনি লিপ্ত থাকে। ওই মানুষটা বুড়া হয়ে গেছে, বার্ধক্য যখন এসে গেছে, ওই সময়ে তার মনের মাঝে মৃত্যুর ভয়, কবরের ভয়, হাসরের ভয় তার কালবের মাঝে আইসা গেছে। পড়েন সুবহানাল্লাহ। কিসের ভয়? মৃত্যুর ভয়। আমাগর মৃত্যুর ভয় আছে কি? মাহফিলে বসে বলছি, বাহিরে যখন থাকি তখন মনে থাকে না। যদি ভয় থাকতো মুয়াজ্জিন সব আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বিন মাবুদ নাই, ও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদ আল্লাহর রাসূল, হাইয়া আলাস সালাহ, আয় সালাতের দিকে আয়, ডাকে না? সব মানুষ আজানের ধ্বনি কানে শোনা যায়, কিন্তু ডাকে মুয়াজ্জিনের ডাকে সারা সবাই দেয়।
হ্যাঁ, সবাই দেয় না। কেননা স্বীকার করি সময় সময়ে, আর কাজের বেলা আমরা নাই, আমরা পিছনে থাকি, আমরা দূরে থাকি। বাবা নামাজটা ছেড়ে দিয়েন না, মসজিদে যান, নামাজে দাঁড় হন, রুকু করেন, সিজদা করেন, আল্লাহকে খুশি করার লক্ষ্যে, আল্লাহর ভয় কালবের মাঝে নিয়ে, মৃত্যুর ভয় কালবের মাঝে নিয়ে, কবর হাসরের ভয় অন্তরে নিয়ে আপনি আল্লাহর ইবাদতে মশগুল হন। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতে কবুল করুক, সকলে বলুন আমিন। মানুষটা বৃদ্ধ হয়ে গেছে, মৃত্যুর বয়সে গেছে। এইবার সন্তানাদিরকে ডাকছে, অনেক ধনী মানুষ, অনেক অট্টালিকা রয়েছে, হে আমার সন্তানেরা, আমি তোমাদের কাছে একটা আপত্তি করব। কয়েকটা ছেলে, বুড়া মানুষ, আশির ঊর্ধ্ব বয়স হয়েছে, মানুষটা ছেলেদেরকে ডাকছে, ঘেরাও করে সন্তানেরা দাঁড়াইছে, বলতেছে বাবারে কোন দিন জানি এই দুনিয়া ছেড়ে কবরে চলে যায়, কখন জানি আমার মৃত্যু হয়ে যায়। বাবা ও আমার সন্তানেরা, আমি তোমাদের উপরে একটা দাবি করব, একটা আপত্তি করব, একটা ওসিয়ত, একটা আবদার আমার রক্ষা করবা, আমাকে ওয়াদা দাও, কথা দাও, আমার ইন্তেকালের পরে আমারও জানাজা হবে, আমার জানাজার ইমাম এই জামানার মুস্তাহিদ, মুস্তাহিদ জামান হযরত মাওলানা ইমাম দায়না রহমাতুল্লাহ, ওনাকে আনি আমার জানাজার ইমামতি দাঁড় করাইবা। পড়েন সুবহানাল্লাহ। বড় বুজুর্গ আল্লাহওয়ালা আলেমে দ্বীন এবং বুজুর্গ ওলি আল্লাহ, ওই জামানায় মুস্তাহিদ জামান। ওনার কথা কি করলেন? ওসিয়ত করলেন। সন্তানেরা বলতেছে, বাজান আপনি যে ওসিয়ত, আপনি যে আপত্তি আমাদের কাছে করেছেন, আমরা না, আমরা মনে করেছিলাম না জানি কোন বিষয়ে আপনি আপত্তি করবেন। বাবা গো, এই বিষয়টা কোনো চিন্তার কারণ নাই, আপনি শুনে নেন, জেনে নেন, আপনার ইন্তেকালের পরে আমরা এই হুজুরের কাছে যাব, হুজুর যে ডেট দেয়, যে সময় নির্ধারণ করে, সেই সময়ে আপনার জানাজা হবে ইনশাআল্লাহ। ওসিয়ত করলেন। মানুষটা বুড়া মানুষ, বুদ্ধ বয়সে মানুষ মরণের ভয় তার কালের মাঝে বেশি আসে, কারণ কেননা তখন সে দুর্বল হয়ে যায়। যে আপনি জন রয়েছেন না, পাকা ধরছে, পাকা ধরলে কি আর জনতা কি কি কন, পাকা ধরলেই মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। বাজান রে, যে খালি পাকলেই মরে, এই বয়সে কত যুবকের জানা যায়, কত শিশুর জানা যায়, কার হই দাঁড় হইলাম। দাদা আছে নাতি গেছে, দাদা আছে নাতি গেছে, হাই বাবা আছে সন্তান গেছে। আছে না এমন ঘটনা? বাবা আছে সন্তানদের খারাপ লাগতেছে। দিনের কথাগুলো শুনেন আমার ভাইয়েরা, বাবা আছে সন্তান গেছে, দাদা আছে নাতি গেছে, এমন ঘটনা অহরহর বাংলার জমিনে আছে কি নাই? একটা মাত্র সন্তান এথাকে আল্লাহ উঠাইয়া নিয়ে গেছে, এমন ঘটনা আছে, আছে কিনা? এমন ঘটনা আছে। খালি বুড়া হইলেই ইন্তেকাল হবে এটা চিন্তা চেতনা আমার দেখি ভুলে যান, কারণ জোয়ান বেটারও মৃত্যু হয়।